আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো স্ক্রিনে যে দেখা এটা হচ্ছে কি আমার আসিল রানিং আসিল মুরগির ঘর। তো এখানে প্রায় পনেরো ষোলো পিসের মতো রানিং আসিল মুরগ মুরগি রয়েছে। তো মুরগি রয়েছে প্রায় বারো তেরো পিসের মতো এবং মুরগি মুরগ রয়েছে চার পিসের মতো আর কি। তো আলহামদুলিল্লাহ আমি সবগুলাই আসিল মুরগি খাঁচার মাধ্যমে লালন পালন করি এবং মুরগিগুলোকে হ্যান্ড বিট মুরগগুলোকে হ্যান্ড বিট শেখানো রয়েছে। তিন থেকে চার দিন পর পর আমি মুরগ মুরগিগুলোকে হ্যান্ড বিট করাই আর আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো বীজ ডিম পাই। তো আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে খাঁচার মাধ্যমে মুরগি লালন পালন করা। তো খাঁচার মাধ্যমে মুরগি লালন পালন করলে অনেকাংশেই খরচটা কমানো যায়। যেমন যে লিটার খরচটা লিটার খরচটা এক টাকাও লাগে না এবং মুরগি রোগবালাইটা খুবই কম হয় আর কি। তো লিটার লালন পালন করলে কিছু রোগবালাই আছে যেগুলা হওয়ার সম্ভাবনা খুবই বেশি, যেমন আমাশা, এরপরে যে শুকনা গুঁড়া উড়ে জ্ঞান মুরগির নাকে দিয়ে ঢুকে ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে যায়, ঠান্ডা সর্দি। তো এগুলা এগুলা থেকে বাঁচার জন্য অবশ্যই খাঁচার মাধ্যমে লালন পালন করতে হবে। খাঁচার মাধ্যমে লালন পালন করলে দেখা যায় মুরগি কম সময়ে ভালো বৃদ্ধি পায় এবং রোগবালাইটা খুবই কম হয় আর কি। তো আমার আলহামদুলিল্লাহ আমি সবগুলো মুরগির খাঁচার মাধ্যমে লালন পালন করি। তো খাঁচার মাধ্যমে দুইভাবে লালন পালন করা যায়। একটা হচ্ছে গিয়ে শুধু এক চাতুলি মাছা, যে এক একভাবে খালি মুরগ রাখা যায়। একটা আছে তিন চার তালা কূপ আর কি। তো এগুলোর মাঝে মুরগ লালন পালন করা একটু ঝামেলা আর কি। তো আমি দেখছি সবচাইতে সুবিধা হচ্ছে গিয়ে এক কূপ উলিয়ে খাঁচা আর কি। তো নিচে প্রায় দুই হাতের মতো গ্যাপ থাকে, তাতে মুরগি কোনো রূপ নিচ থেকে গ্যাস ওঠার সম্ভাবনা থাকে না। আর নিচে আমি টাইগার নেট বিছায় রাখছি যাতে মুরগির যে মলটা নিচে পড়বো। আর তিন থেকে চার দিন পর পর নেটটা বা করে আমি পুকুরে দইলে আর কি। তো ওটা সবচাইতে বেশি সুবিধা, কোনোরূপ খরচ নাই, ঝামেলা নাই, মুরগিও সুস্থ সবল থাকে আর ভালো রকমের একটা সুবিধা হয় আর কি। তো অবশ্যই যারা বাণিজ্যিকভাবে মুরগি লালন পালন করতে চান অবশ্যই খাঁচার মাধ্যমে লালন পালন করবে। লিটারের মাধ্যমে লালন পালন করলে দেখা যাইব তেমন একটা প্রফিট পাওয়া যাইতো না আর মুরগির রোগ বালাইটা লাগি থাকবো আর কি। আর যদি দেখা যায় খাঁচার মাধ্যমে লালন পালন করেন রোগ বালাইটা খুবই কম হইব। আর অবশ্যই লক্ষ্য রাখতে হবে মুরগির কোনোরূপ রোগ বালাই হয়েছে কিনা বা কোনোরূপ রোগ বালাইয়ের লক্ষণ আছে কিনা। অবশ্যই যারা মুরগি লালন পালন করে এদিকে যদি লক্ষ্য না রাখেন তাহলে মারাত্মক একটা লসের সম্মুখীন হইতে পারেন। যদি রোগ বা রোগ হয় বা যেমন ধরিলেন ঠান্ডা লাগার সম্ভাবনা আছে, যেমন মুরগির নাক দিয়া পানি পড়ে, এ সময় যদি মেডিসিনটা খাওয়ানো হয়, তাহলে দেখা যাইব আর কোনোরূপ মুরগি মারা যাওয়ার সম্ভাবনা থাকতো না। এরপর তাই যদি দেখা যায় মুরগি ঠান্ডা লাগিয়া নিউমোনিয়ার জায়গায় আর কি, তাহলে দেখা যাইব মুরগি মারা যাওয়ার সম্ভাবনা থাকি যায় আর কি। তো মূলত অস্তে আস্তে গিয়া মুরগির রোগটা ধরে আর কি। যদি প্রথমেই রোগটা শনাক্ত হইয়া ভালো মেডিসিন প্রয়োগ করতে পারেন, তাহলে দেখা যাইব স্বল্প খরচে মুরগি সুস্থ এবং ওজনটাও ঠিকঠাক থাকবো। আর যদি দেখা যায় মুরগির রোগটা বাড়ি যায়, এরপরে দেখা যায় বা বড় ভালো অ্যান্টিবায়োটিক খাওয়ানি লাগে, হাই পাওয়ার অ্যান্টিবায়োটিক খাওয়ানি লাগে। হাই পাওয়ার অ্যান্টিবায়োটিক খাওয়াইলে মুরগির ওজনটা একবারও কমে যায় আর কি। তো ওদিকে ভালো রকম লক্ষ্য রাখতে হইবে যাতে রোগ বালাই হওয়ার সাথে সাথেই মেডিসিন ইউজ করতে পারে ইউজ করতে পারেন। আর একটা বিষয় লক্ষ্য রাখবেন, মুরগির রোগ বালাই হওয়ার সাথে সাথেই কোনোরূপ অ্যান্টিবায়োটিক ইউজ করবেন না। অ্যান্টিবায়োটিক ইউজ করার একটা নিয়ম আছে। যদি দেখা যায় মুরগির স্বাভাবিক ওষুধে, কম পাওয়ারি ওষুধে যদি মুরগির রোগটা না ধরে আর কি, না কমে, তাহলে গিয়ে অ্যান্টিবায়োটিক ইউজ করতে হয় আর কি। তো স্বাভাবিক অবস্থায় বা কম রোগ থাকা সত্ত্বে অ্যান্টিবায়োটিক ইউজ করবে না, না হলে মুরগির ওজন কমে যাবে আর কি। তো আমি নিয়মিত ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করতে পারলাম না, লাগি ইউটিউব চ্যানেলে আসিল মুরগি দেখাইলে আর ইউটিউব থেকে স্ট্রাইক I যায় আর কি। তো অবশ্যই যারা আমার নিয়মিত ভিডিও দেখেন বা সবসময় ভিডিও দেখতে চান আর কি, অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রাখবো, আর আমার আরও দুইটা ইউটিউব চ্যানেল আছে, ওগুলোর লিঙ্ক দিয়ে রাখবো। তো ওগুলোই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে একটা ইউটিউব চ্যানেলে যদি ভিডিও আপলোড না করতে পারি, আর একটা চ্যানেলে আমি ভিডিও আপলোড করি আর কি। তো অবশ্যই এগুলো ফলো দিয়ে রাখবেন। আর যারা বাচ্চা টাচ্চা সংগ্রহ করতে চান, কয়েকদিন পর যোগাযোগ করবেন। বর্তমানে বাচ্চা টাচ্চা সেল দেয়া বন্ধ আছে আর কি। কয়েকটা বাচ্চা সেল করার মতো আছে, আরও বর্তমানে আমার কাজের ঝামেলা আর কি, কয়েকটা দিন পর সেল দিব আর কি। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা বাচ্চা টাচ্চা সংগ্রহ করতে চান, কয়েকদিন পর যোগাযোগ করবেন। আর যাদের মোরগ টরগের কোনো রূপ সমস্যা টমস্যা আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ যতটুকু আমার জানা আছে সমাধান দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, আজকে ভিডিও পর্যন্ত, সবাই সুস্থ ও ভালো থাকবেন।